নমস্কার, আজকে বলবো মূলাঙ্ক 5 নিয়ে। 5 মানে হচ্ছে 5, 14, 23, মানে বুধের সংখ্যা। আর এই বছরটা যে 2025 হচ্ছে মঙ্গলের বছর। আমি অলরেডি আপনাদের বার্ষিক রাশিফল দিয়ে দিয়েছি 2025 মেষ টু মিন। অবশ্যই আপনারা ফলো করছেন, যারা এখনও করেননি তারা অবশ্যই আপনারা দেখে নিন সারাটা বছর আপনার কেমন যাবে। আজকে যে 5 সংখ্যা বলছি আপনাদের মূলাঙ্ক অনলি ডেটটা, যে ডেটে আপনি জন্মেছেন, যে কোনো মাসে 5, 14, 23 এই ডেটে যেই জন্মেছেন সেই ডেটের বিচার আপনি কোনো টোটাল হিসাব করবেন না, খালি সামনের সংখ্যাটা, সামনের যে সংখ্যাটা, যে ডেটটা, অনলি ডেটটা, নো মাস নো ইয়ার, কোনো মাস ইয়ার যোগ করবে না, খালি দিনটা, যে ডেটটা, সেই ডেটে যে কোনো মাসে সেটাই হচ্ছে মূলাঙ্ক। এই 5 মূলাঙ্কের সংখ্যার কেমন যাবে? মঙ্গল আর বুধের সম্পর্ক কিন্তু খুব যে ভালো তা নয়। মঙ্গল হচ্ছে ক্রূর আর বুধ হচ্ছে রাজকুমার, মঙ্গল হচ্ছে গ্রহের সেনাপতি গ্রহদের, আর এই বুধ হচ্ছে যুবরাজ বুধ, অর্থাৎ সেনাপতি কখনো যুবরাজকে যে সাপোর্ট দেবে তা কিন্তু, তাহলে আপনাকে সাপোর্ট পেতে গেলে এই বছর কাজের আপনার মানসিকতাটা কিন্তু, যেহেতু পাঁচের জাতক, আপনাকে অনেক বেশি সাবমিসিভ হতে হবে। আপনি যদি এই বছরে কোনো কাজ পেতে চান কারোর কাছ থেকে, অনেক বেশি নমনীয় হতে হবে। অর্থাৎ বসের কাছে আপনি যাচ্ছেন, মানে সেই জায়গাটা আপনাকে অনেক নমন হতে হবে, নরম হয়ে কথা বলতে হবে আপনাকে। মানে অবশ্যই যদি আপনি খুব বুঝে শুনে কথাবার্তা বলতে হয় তাহলে কিন্তু কাজ উদ্ধার করে নিয়ে আসতে হবে। এবছর আপনাকে অনেক বেশি সহনশীল হতে হবে। অ্যাগ্রেসিভ যদি হন তাহলে মঙ্গলে অ্যাগ্রেসিভ, শুধু আপনার সাথে অ্যাডজাস্টটা কম হবে। বুধ হচ্ছে যুবরাজ, বুধ হচ্ছে বুদ্ধির কারক এবং মঙ্গল হচ্ছে সেনাপতি। এই বছর আপনাকে কোনো যে কাজ হাসিল করতে অবশ্যই আপনাকে ইগো ছেড়ে ফেলতে হবে, আপনাকে রাগ জেদ কন্ট্রোল করতে হবে এবং আপনাকে শালীনতা অবশ্যই বজায় রাখতে হবে। যদি ফট করে কোনো ভুল ডিসিশন নিয়ে নেন তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে সেটা বাজে হবে। লাভ রিলেশনে একটু ডিস্টার্ব হবে। আপনাকে অবশ্যই আপনি যে পুরনো প্রেম করে দেন সেখানে কথাবার্তা বুঝে বলবেন এবং আপনাকে এমন ভুল ডিসিশনে বা ভুল কোনো বা তৃতীয় কোনো ব্যক্তির আগমনে ব্রেকআপ পর্যন্ত বা মাথা গরমে যে ব্রেকআপ পর্যন্ত হয়ে যেতে পারে। আপনাকে এই বছরে কোনো কারণে লোন নিতে হতে পারে, সে আপনি বাড়ি বানানোর জন্য নিন বা বাড়ি কেনার জন্য হন বা কোনো দোকান বা কোনো ব্যবসা শুরু করার জন্য, এবছর কিন্তু লোনের চক্করে আপনি ফেঁসে দেবেন। বি কেয়ারফুল, যদি প্রয়োজন হয় তাহলে এই চক্করে পা দেবেন না।
এবং আপনাকে অবশ্যই এই বছরে আপনার পার্টনারকে বা লাইফ পার্টনার, আপনি প্রেম যদি করে থাকেন, প্রেমিক বা প্রেমিকা, তাকে সম্মান দিতে হবে। আপনি বিবাহিত হন, আপনার পার্টনারকে, লাইফ পার্টনারকে অবশ্যই সম্মান দিয়ে কথা বলবেন এবং বেশি অ্যারোগান্ট বা অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড দেখাবেন, তাহলে আপনার বুধ কিন্তু খারাপ হবে এবং আপনার এই বছরের ক্ষেত্রে যে কোনো মাসেই সেটা প্রবলেম আসতে পারে। এই বছর যদি আপনি পরিশ্রম করেন, আমি এটা জিস্ট করে বলে দিচ্ছি, এই বছর পরিশ্রম করেন আপনি কিন্তু অনেক জায়গায় সাকসেস পাবেন, কিন্তু আপনাকে পরিশ্রম করতে, আপনি লেথার্জি কাটিয়ে যদি পরিশ্রম করতে পারেন তাহলে অবশ্যই আপনি এখান থেকে সাকসেস পাবেন। এই বছর শরীর স্বাস্থ্য নিয়ে বলি, শরীর স্বাস্থ্য যেহেতু আগের চেয়ে ভালো হবে ঠিক, কিন্তু দাঁতের একটু মাঝে মাঝে প্রবলেম হতে, মাথায় একটু প্রবলেম হতে পারে, কখনো কারোর সাথে একটু বাকবিতণ্ডা অশান্তিতে লেগে যেতে, তখন মনটা বড্ড অস্থির হয়ে যেতে পারে। কোথাও আপনাকে যদি আপনি কোথাও ঘুরে ঘুরে কাজ করেন, অবশ্যই আপনাকে অনেক বেশি অ্যাডজাস্ট হতে হবে, পেটের প্রবলেম হতে হয়। কেননা আপনি হাবিজাবি একটু খাবার খেয়ে ফেললেন, বাইরে খাবার খেয়ে ফেললেন, ফাস্ট ফুড, স্পাইসি খাবার এসব খাওয়াতে পেটে কোনো প্রবলেম আসতে হয়, বি কেয়ারফুল। কেন এগুলোকে আপনাকে বলবো অ্যাভয়েড করতে, যত পারেন স্পাইসি খাবার অ্যাভয়েড করবেন। অ্যাসিডিটি, পেটের প্রবলেম এগুলো আপনার হতে পারে। বাইরে কোনো খাবার থেকে আপনার অ্যাসিডিটি হতে পারে। এপ্রিল মাস, আগস্ট মাস, এপ্রিল মাস আর আগস্ট মাস আপনার জন্য একটু সতর্কতা বা সচেতন থাকতে হবে, নাহলে কোনো পেটের প্রবলেম, শরীরের প্রবলেম পড়ে যাওয়া এগুলো হতে পারে এবং কাজের সূত্রে একাধিকবার আপনার ট্রাভেল করতে হবে। স্টুডেন্ট লাইফ বলি, স্টুডেন্ট যারা আছেন, মানে এই পাঁচের মূলাঙ্ক জাতক 5, 14, 23, তাদের জুন মাস থেকে এপ্রিল মাস কিন্তু আপনাদের সময়টা আপনার ফেভারে থাকবে। এছাড়াও সেপ্টেম্বর থেকে নভেম্বর, অর্থাৎ জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত, জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত আপনার সময়টা কিন্তু যথেষ্ট ভালো হবে। জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত, সেপ্টেম্বর থেকে নভেম্বর মাস পর্যন্ত সময়টা আপনার যথেষ্ট সাপোর্ট। যা স্টুডেন্ট আছে, যদি এই সময় আপনি কোনো জায়গায় ভর্তি হতে চান, কোনো জায়গায় আপনি জায়গা চেঞ্জ করতে চান, আপনি ইন্টারভিউ দিতে চান, কম্পিটিটিভ এক্সাম দিতে চান, এইসব জায়গার জন্য কিন্তু আপনার এই বছরটা, এই সময়টা, এই যে সময়টা বললাম ডিউরেশনটা, এই সময় কিন্তু আপনার যথেষ্ট সাপোর্ট পাবেন। এবং আপনি এই সময় যদি মানে কোনো জিনিস সামনের বছরগুলো যদি আপনি মানে অতীতের বছরগুলো যদি আপনি কোনো ইয়ে না পেয়ে কার্যকর জায়গাটা না অ্যাপ্লাই করতে পারেন, এই বছরে এই সময়টা অর্থাৎ জানুয়ারি মাস থেকে এপ্রিল মাস, সেপ্টেম্বর মাস থেকে নভেম্বর, এই সময় কিন্তু আপনার কাজগুলো আপনি অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন, সেখানে কিন্তু আপনি প্রপার সুযোগটা পাবেন এবং আপনার কাজগুলো উদ্ধার হয়ে যাবে। পার্সোনাল লাইফটা বলি, এই সময় কিন্তু আপনার রিলেশন ভালো বানাতে হবে, অর্থাৎ সবার সাথে সম্পর্ক ভালো রাখতে হয়, যেটা বললাম মুখের ভাষা ঠিক রাখবেন, কেন বুধ যদি খারাপ হয় মুখের ভাষা খুব স্ল্যাং ইউজ করে। এই সময় কী করে মাঝে মাঝে সকালবেলা উঠে ফিটকিরি গুঁড়ো করে সেই ফিটকিরি দিয়ে দাঁত মাজবেন, দেখবেন বুধ অনেক স্ট্রং হয়ে যাবে। একটু টোটকাটার মধ্যে বলে দেবেন, যাদের বুধ খারাপ বাচ্চাটে তাদের কিন্তু বা পাঁচের জায়গাটা দেখা হলো খারাপ হয়ে গেছে, আপনার মানে ডেট অফ বার্থে, তাহলে কিন্তু আপনার এই সময় কিন্তু অবশ্যই আপনাকে মাঝে মাঝে ফিটকিরি দিয়ে সকালবেলা দাঁত মাজতে হবে। অবশ্যই এটা আপনার জন্য ভালো হবে। একাধিক রিলেশন আপনার আসবে কিন্তু ভেঙে যাবে, রিলেশন আসবে যেমনি আপনার ভেঙে যাবে। এবং আপনার কিন্তু এবছর বিয়ের যোগাযোগ হবে এবং বিয়ের পূর্ণ যোগ রয়েছে। যদি সন্তান হবার ব্যাপারে সন্তান নেওয়ার প্ল্যানতে সন্তান হওয়ার প্ল্যান যোগ রয়েছে। প্রেম সম্বন্ধে যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, কিন্তু আপনাকে বলছে বারবার আপনাকে অনেক অ্যাডজাস্ট করে চলতে, অ্যারোগেন্ট অ্যাটিটিউড ছাড়তে হবে, তাহলে প্রেম একাধিকবার ভেঙে যাবে। 27 বছর বা 28 বছর বয়স যদি আপনার হয়ে থাকে তাহলে কিন্তু আপনার এই বছর যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। অর্থাৎ 27 বছর বা 28 বছর ঊর্ধ্বে যদি আপনার বয়স হয়, আপনার কিন্তু এবছর অনেকটা ভালো দেখা যাচ্ছে। কিন্তু আপনাকে বারবার বলছে আপনার অনেক অ্যাডজাস্ট, অনেক রাগ কন্ট্রোল করে আপনার সাবমিসিভ হয়ে চলতে হবে। আপনি নেগেটিভ লোককে অবশ্যই একটু অ্যাভয়েড করে চলবেন। প্রফেশনাল লাইফটা একটু আলোচনা করি। আপনার বয়স যদি 25 থেকে 30-এর মধ্যে হয় তাহলে কিন্তু এই বছর আপনি যদি খাটতে পারেন, আপনি যদি মানে প্রপার জায়গাটা ধরতে পারেন, তাহলে কিন্তু আপনি ঠিক জায়গায় পৌঁছাতে পারবেন এবং আপনার যে ডিমান্ডগুলো অনেকটা ফুলফিল হবে। কিন্তু আপনাকে ধৈর্য ধরে সেই জায়গাটা আঁকড়ে পড়ে থাকতে হবে। নতুন দিশা পাবেন, কোনো নতুন ওয়ে পাবেন এবং নতুন বিজনেস করা শুরু করতে পারেন, নতুন চাকরি পেতে পারেন। এবং সোশ্যাল মিডিয়া যদি আপনি কাজ করেন সেখানে আপনি শেয়ার রিলেটেড এই ধরনের কোনো কাজে জড়িত সেখানে লাভ পাবেন। কোনো ঘর বাড়ি বানানো, গাড়ি কেনা, এগুলো কিন্তু সবই আপনার মার্চের পরে করতে হবে। আপনার বয়স যদি 30 আপ হয়, অর্থাৎ 31-32 হয়, এই বছরে কিন্তু আপনি কোনো কর্মে যায়, যে কর্ম এতদিন ধরে করছেন, যে কর্ম পূর্ণ কর্ম করেন, সেখানে আপনি মান মর্যাদা পাবেন, সম্মান পাবেন, পদ প্রমোশনে আপনার ইনক্রিমেন্ট হবে, অর্থাৎ পুরনো অফিসেই কিন্তু আপনার সুযোগ পাবেন এবং নতুন কোনো জায়গায় কিন্তু আপনার চাকরির অফার আসতে পারে। সেটা অবশ্যই আপনি বিচার বিশ্লেষণ করে এবং কারোর সাথে কনসাল্ট করে সেটা দিয়ে নেবেন, নাহলে দুদিন পরে চাকরি করে চাকরি ছেড়ে আসবেন, সেই ভুলটা করবেন না। সুতরাং অর্থাৎ আপনার যাদের 32 বছর বা 31 বছর বা তার উপরে বয়স, তাহলে কিন্তু এই বছর আপনি কাজে যা অনেকটাই ডেভেলপ করতে পারবেন। যা শেয়ার, মিউচুয়াল ফান্ড বা সিএ বা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বা এই ধরনের কোনো ব্যবসার সাথে বা প্রফেশনের সাথে জড়িত বা লয়ার, তাদের কিন্তু এই বছর এই বুধের জাতকদের অনেকটাই আপনার সাপোর্ট দিয়ে কিন্তু আপনাকে লেথার্জি কাটিয়ে উঠতে হবে এবং মুখের ভাষা ঠিক রাখতে, লোকের সাথে ভালো যোগাযোগ স্থাপন করতে হবে, ইগোইস্টিক ভাবটা কাটিয়ে ফেলতে হবে। এবং আপনাকে এই বছর কিন্তু আপনি কোনো কিছু ঘর বাড়ি বানানো বা গাড়ি কেনা এসব জায়গায় কিন্তু আপনি অবশ্যই বানানোর প্ল্যান করবেন এবং তার জন্য হয়তো আপনি কিছু ধার দেনা করে ফেলতে পারেন। ধার দেনা তো করবেন, তার জন্য বি কেয়ারফুল, ধারটা এনে শোধ করতে হয় না, এইভাবে আপনি ধারটা নেওয়ার চেষ্টা করবেন। মার্চের পরে কিন্তু সময়টা অনেকটাই বেটার আসবে। আপনি কোনো সোশ্যাল মিডিয়ায় যদি কাজ করে থাকেন বা আপনি কোনো যদি এই প্রফেসরি লাইনে থাকেন, আপনি যদি হঠাৎ কোনো শেয়ার লাইনে থাকেন, আপনি কিন্তু এই বছর অনেকটাই সাপোর্ট পাবেন। কিন্তু আপনাকে বুঝে শুনে স্টেপ ফেলতে হবে, আপনাকে খরচ বুঝে শুনে করতে হবে, নাহলে কিন্তু আপনি মরিচিকার পিছনে দৌড়ে হয়তো অনেক কিছু খরচা করে যেটা আপনার জন্য সাপোর্ট হলো না। সুতরাং এই বছর কিন্তু এই 5 জাত পাঁচের মূলাঙ্ক তাদের কিন্তু অনেকটা স্টেপটা বুঝে শুনে খেলতে হবে। আপনার জন্য বুধবার, রবিবার, শুক্রবার, বুধবার, রবিবার, শুক্রবার আপনার জন্য যথেষ্ট ভালো। আপনার জন্য মেরুন আর সিলভার কালার যথেষ্ট ভালো এবং আপনাকে লাল আর কালো কালারটা অ্যাভয়েড করতে, লাল আর কালো কালারটা অ্যাভয়েড করতে মেরুন আর সিলভার আপনার জন্য যথেষ্ট ভালো হবে। এবং আপনার জন্য একের ডেটের জাতক, সাতের ডেটের জাতক আপনার জন্য যথেষ্ট ভালো হবে। যাই হোক, আপনাকে অবশ্যই বলবো ওভারঅল ডিসকাশন করলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এর সাথে বার্ষিক রাশিফলটা ফলো করেন, বার্ষিক রাশিফল ফলো করলে অবশ্যই বার্ষিক রাশিফলের সাথে সারা বছরটা কেমন সেটাও দেখতে পাচ্ছেন। এই আপনি এই 5 মূলাঙ্কের সংখ্যাটাও আপনি তার সাথে ট্যালি করে দেখতে পারেন। ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব, নোটিফিকেশনটা অন করেন, যত লোকে শেয়ার করেন, যোগাযোগ করলে অবশ্যই বুকিং না ফোন 8910733259 4339601006। আর যোগাযোগ করতে হলে এই নাম্বারে ফোন করে আপনি অনলাইনে বলুন, অফলাইনে বলুন, আপনার ডেট অফ বার্থ থাকুক নাই থাকুক, আপনার মূলাঙ্ক জানা থাকুক আর নাই থাকুক, হাতটা দিয়ে ফেসটা রিড করে, এখানে অ্যাস্ট্রোলজি হাজার একটা সিস্টেম আছে, যে কোনো সিস্টেম আপনি অ্যাপ্লাই করে যে কোনো বয়সে যে কোনো ধর্মের লোকেরা আপনার সাথে যোগাযোগ, আমার সাথে যোগাযোগ করতে, যে কোনো প্রতিকারের জন্য আপনি অবশ্যই ফোন করতে। নমস্কার, ভালো থাকবেন।